ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার আলোচনার বিষয়বস্তুর শিরোনাম হচ্ছে তাওহীদ। তাওহীদ কয় প্রকার এবং সেই আল্লাহ আমাদের একক আল্লাহ, এই নিয়ে সংক্ষেপে পবিত্র কোরআন থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাওহীদ তিন প্রকার। তাওহীদ হচ্ছে তিন প্রকার। তাওহীদুর রুবুবিয়্যাহ এক নম্বর, অর্থ আল্লাহর একত্ববাদ। দুই নম্বর তাওহীদুল উলুহিয়া, আল্লাহর ক্ষমতার একত্ববাদ। তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর গুণবাচক ও নাম, গুণবাচক নাম ও সিফাতের একত্ববাদ। এই হচ্ছে তাওহীদ তিন প্রকার। তাহলে তাওহীদুর রুবুবিয়া আল্লাহর একত্ববাদ, মানে আল্লাহ এক প্রমাণ। তাওহীদুল উলুহিয়া আল্লাহর ক্ষমতার একত্ববাদ, আল্লাহ একত্ববাদ আর আল্লাহর ক্ষমতার একত্ববাদ। তাওহীদুল আসমা ওয়া সিফাত আল্লাহর গুণবাচক নাম ও সিফাতের একত্ববাদ। আল্লাহর যে গুণবাচক নাম ও সিফাতের একাত্মবাদ। এই হচ্ছে তাওহীদ তিন প্রকার। এ প্রসঙ্গে আল্লাহর একাত্মবাদের সাক্ষী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই। এ প্রসঙ্গে সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদ আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। ফেরেশতাগণ এবং ন্যায়ের উপর প্রতিষ্ঠিত জ্ঞানীগণও সাক্ষ্য দেন যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তাহলে কোরআন হাদিস যারা বোঝে সেই সমস্ত জ্ঞানীরাও সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। এবং আল্লাহ নিজেই সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতে বর্ণনা করেছেন যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই। এবং যারা কোরআন হাদিস বা অন্যান্য তাওরাত জাবুর ইনজিল অন্যান্য ধর্মগ্রন্থ যারা এক্সপার্ট করেছে সেগুলোতে একই বিষয় উল্লেখ রয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সুতরাং আল্লাহ নিজেও সাক্ষী দেয় এবং জ্ঞানী ব্যক্তি যারা, জ্ঞানী বর্গগণ যারা, জ্ঞানী ব্যক্তি বর্গ যারা রয়েছেন তারাও সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই বা উপাস্য নেই। এ প্রসঙ্গে সূরা বাকারার 163 নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা করেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের ইলাহ এক ও একক ইলাহ, সে রহমান ও রাহিম ইলাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নেই। রহমান ও রাহিম ইলাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই। তো আল্লাহর যে তাওহীদ তিন প্রকার, এর মধ্যে আল্লাহর একাত্মবাদ, আল্লাহ একক নিজেই আল্লাহর ক্ষমতার একাত্মবাদ। তো আল্লাহর ক্ষমতা নিয়ে সূরা আল ইমরানের 26 এবং 27 নম্বর আয়াতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূরাতু আল ইমরানের 26 থেকে 27 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা, বলুন ইয়া আল্লাহ, মালিকাল মুলকি, তুমি সার্বভৌম ক্ষমতার অধিকারী বা মালিক, তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে ইচ্ছা তাকে রাজ্য দান করো বা রাষ্ট্রিকা দান করো, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার তুমি যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও বা রাষ্ট্রিকা ছিনিয়ে নাও, অত ইজ্জু মান তাশা, তুমি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করো, অত জিল্লু মান তাশা, তুমি যাকে ইচ্ছা তাকে অপমানে পতিত করো, উবিয়াদিকাল খৈর, তোমার হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই তুমি সব বিষয়ে ক্ষমতাশীল। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ তুমি দিনকে রাতের মধ্যে প্রবেশ করাও এবং রাতকে দিনের মধ্যে প্রবেশ করাও। অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, তুমি মৃতকে জীবিত করাও এবং জীবিতকে মৃত বানাও। অতারযুকু মান তাশা বিগাইরি হিসাব, আবার তুমি যাকে ইচ্ছা তাকে অতিরিক্ত রিজিক দান করো। তা আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে রাষ্ট্রিকা বা রাজ্য দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাষ্ট্রিকা বা রাজ্য ছিনিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অপমানে পতিত করেন। এবং তিনি আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। তিনি মৃতকে জীবিত বানান এবং জীবিতকে মৃত বানান। আবার তিনি আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দান করেন। তো তিনি হল দ্বিতীয় তাওহীদের তিন প্রকারের মধ্যে 2 নম্বর, যেটা আল্লাহর ক্ষমতার একত্ববাদ। তো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ক্ষমতা, তিনি যা ইচ্ছা তাই তিনি করতে পারেন, অন্য কারো এখানে কর্তৃত্ব বা অস্তিত্ব নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন স্পষ্টভাবে তিনি বর্ণনা করেছেন। তো সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদেরকে ইয়াকিন এবং পূর্ণ বিশ্বাস রেখে যেন আমরা পার্থিব জীবনে সৎকর্ম করে পরকালের কল্যাণ যেন আমরা অর্জন করতে পারি, এ তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।